আমাকে একটু সুন্দর বানায় দেন, আমি একটু স্টেজে উঠবো।
একটু আগে না বললেন সাদা, এখন বলেন সুন্দর।
না, সাদা আর সুন্দরের পার্থক্য আছে ভাই।
আচ্ছা ভাই, আপনাকে আমি সাদা সুন্দর বানাই দিচ্ছি তাহলে।
না না, সাদা সুন্দর না ভাই, শুধু শুধু সুন্দর, আপনার চোখে সুন্দর।
আচ্ছা ঠিক আছে। গাইজ, আপনি দেখছেন আমার এই ভাই সাদা সুন্দর হতে চাচ্ছেন, আমি তাকে সাদা সুন্দর বানাই দেব।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হলো?
কেন কথা শুনতেছে না ও? ভাই আজকে তাহলে আমরা সন্ধ্যায় স্যুপ পাবো ইনশাল্লাহ বিচারকদের জন্য।
আশা করা যায়, আশা করা যায়।
ওনারা মাছ দেখে অনেকে খায়নি, আমি বলছি কোনো সমস্যা নাই, স্যুপ হবে আজকে।
এটা দিয়ে দিচ্ছি, এটা একদম সাদা।
দেন দেন
মাত্র দুই মিনিট তিন মিনিটের মধ্যে মেকআপ শেষ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আমরা দেখেন,
গ্রুপে কেউ আছে?
আপনারা দেখতে থাকেন,
আমাদের সাথেই থাকুন
জি, শিওর শিওর।
আমাদের সাথেই থাকুন। সাদা সুন্দর কীভাবে করতে হয় দেখুন।
দর্শক, দেখেন
মাত্র তিন মিনিটে মেকআপ শেষ।
চার মিনিট তিন মিনিটে মেকআপ শেষ।
আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে
স্ক্রিনে নাম্বার দেওয়া যাবে না, মেসেঞ্জারে নক করতে পারেন বা কমেন্ট বক্সে।
এই হ্যাঁ, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন।
হুম, আপনারা তো কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন।
জি
হ্যাঁ, এর চেয়ে বেশি সুন্দর করা যাবে না, কারণ আমাদের ক্যামেরার সাথে একটু অ্যাডজাস্টের বিষয় আছে।
যাবে না। জি,
যেটা অনেক লাইট, বেশি ব্রাইট করলে আবার সাদা দেখা যাবে অতিরিক্ত। এটাই পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে। আমি কি টাইম বেশি নিয়ে নিলাম? না, মাত্র দুই মিনিট বিশ সেকেন্ড হয়েছে। তার মধ্যে তো দেখছেন ক্যামেরা কীভাবে পড়ে গেল। সব কিছু মিলিয়ে আমার দুই সোয়া দুই মিনিটের বেশি লাগবে না। আবার নাকটা একটু সাফ করি। ভাইয়ের নামটা বলেন, নামটা কি যেন?
আমার নাম হাসান মুহিবুল্লাহ, আমি তো কারি।
হ্যাঁ, আপনি তো কারি নাকি? আন্তর্জাতিক কারি হাসান হাসান মহিউল্লাহ ভাইয়ের মেকআপ সম্পূর্ণ হয়ে গেল। একটু মেরিল দেই।
হাসান ভাই, আপনার মেকআপ দেন না। হ্যাঁ, না না, তুমি পরে কম্পিটিশন বানাই ওই যে সেটে দেখি না যে পোলাপান তিনটা রেডি করে এই খাইতেছে, এখানে
ওকে, done,
Okay, done, thank you.
পাঠাবো, ওর সাথে মেকআপ করা যায়। মরতে গালি দিছে আমার।
welcome.